Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। রোদে এসেছি, স্নান হয়ে গেছে, স্নান টান করে এই রোদে আসলাম। এখন জামা কাপড় মেলতে এসেছি। রোদটা ভালো লাগছে, কিন্তু এরকম সরাসরি রোদে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। তো চলো এখন এই জামা কাপড়গুলো মেলবো। দাঁড়া, এখানে না লোকজন তাকিয়ে থাকে তো। তো এখন খুব আওয়াজও এখানে, ওই যে কার বাড়িতে কাজ হচ্ছে আওয়াজ। তো এখন জামা কাপড় মেলতে এসেছি, যেগুলো ধুয়ে দিয়েছি সেগুলো মেলে দেবো। আর তো আজকে একটু দেরি করে ব্লগ শুরু করলাম। আজকে আমি বাবু দাঁড়া, আমি আমি যখন বলবো তখন। তো দেরি করে ব্লগ শুরু করলাম, তার কারণ হচ্ছে ওই সব কাজ সেরে নিয়েছি, সকালে সমস্ত কাজ হয়ে গেছে। আজকে একটু আজকেও সেই ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। সব কাজ সেরে নিয়ে সকালে খাওয়া দাওয়া হয়েছে, সকালবেলা যা যা কাজ থাকে টোটাল কমপ্লিট। এখন শুধু দুপুরবেলা রান্নাটা, মানে লাঞ্চ প্রিপারেশনটা বাকি আছে। চাল ভিজিয়েছি, ভাতটা এখন গিয়ে বসাবো। একদিকে ভাত বসিয়ে দেবো, একদিকে তরকারি বানাবো। আজকে বানাবো হচ্ছে বাঁধাকপি আর ডাল করব, আর হচ্ছে বেগুন ভাজা হবে, শিম আলু ভাজা হবে। তো এই প্ল্যানিং আছে। তো এখন গিয়ে রান্নাটা করব। তো আসলাম ছাদে, আগে জামাকাপড়গুলো ছাদে দিয়ে নিই। আর তোমাদের সবাইকে জানাচ্ছি ক্রিসমাসের অনেক অনেক শুভেচ্ছা, মেরি ক্রিসমাস, হ্যাপি ক্রিসমাস। বড়দিনের অনেক শুভেচ্ছা জানাই,
Merry Christmas for all of you.
বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর খুব আনন্দ করো। আজকের দিনে সবাই ঘুরতে যায় কোথাও না কোথাও, আমরাও যাই, কিন্তু আজকের দিনে যাই না, আগে পিছে যাই, হয়তো কাল পরশু যাবো। কারণ আজকে সব জায়গায় প্রচণ্ড ভিড়, মায়াপুরে তো মারাত্মক ভিড় হয়, আজকে ঢোকা যায় না, মানে খুব বিচ্ছিরি ব্যাপার হয়ে যায় মায়াপুরে, মানে আজকে যাওয়ার থেকে না যাওয়া ভালো। তো সেজন্য। আর তার মধ্যে কৃষ্ণনগরেও প্রচণ্ড ভিড় হয় চার্চে, কিন্তু সাজানোটা দেখতে সবাই যায়, মেলা হয়, কিন্তু এটা কন্টিনিউ থাকে। এটা আজকে থেকে শুরু হয়ে একদম একত্রিশ তারিখ এক তারিখ পর্যন্ত থাকবে। সেজন্য আজকেই ভিড়, ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে যাওয়ার দরকার নেই। ভিড়ের মধ্যে যাওয়াটা তোমাদের দাদা আসলে পছন্দ করে না ওদেরকে নিয়ে, সেজন্য ওই কাল পরশু যাবো, কালকে না হলে পরশু দিন যাবো। তো এর মধ্যে তোমাদের দাদা যেদিন ফাঁকা থাকবে সেদিন যাব। তো চলো দেখতে থাকো আজকে ব্লগটা, আশা করি ভালো লাগবে। দেখি আজকে বাড়িতে একটু আনন্দ করব, কেক টেক খাওয়া হবে। আর বাড়ি বাকি তো গাছ সাজিয়েছি তোমরা দেখেছো। তো চলো এখন আমি জামা কাপড়গুলো আগে ছাদে দিয়ে নিই, দিয়ে তারপরে নিচে গিয়ে রান্নাটা করি। রান্না করে তো চলো এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন অনেকটাই বেলা, এখন মনে হয় সাড়ে এগারোটার উপরে বাজে, সাড়ে এগারোটা বেজে গেছে।
তো এখানে মিষ্টু আমাকে হেল্প করে দিচ্ছে, ও ক্যামেরাটা ধরে আছে, ফোনটা ধরে আছে। তো ওরাও জানে এটা মায়ের কাজ, তো সেই জন্য যখন পারে ওরা আমাকে হেল্প করে। তো এখনই জামা কাপড়গুলো মেলে তারপরে যাব নিচে, সবজিও বানাতে হবে, রান্নাও করতে হবে, সব মিলে একটু তাড়াহুড়ো। আর শীতকালে একটু কাজ করতে লেথার্জি আসে, যেমন রোদে আসলে আর যেতে ইচ্ছা করে না, মনে হয় কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি। তো এগুলো কমফোর্টে ধুয়ে দিয়েছি। বাঁধাকপিটাও আমি চাকু দিয়ে বানাতে বেশি পছন্দ করি। চাকু দিয়ে একটুখানি মানে ঝিরিঝিরি করতে না সুবিধে হয় বটির থেকে, তো সেজন্যই মানে যখন ইচ্ছে হয় মানে চাকু দিয়ে বেশি মানে ব্যবহার করি এই সমস্ত সবজি বানানোর ক্ষেত্রে। এটা আরও সুবিধা হয়, রান্না করতে করতে একদিকে সবজি বানাতে পারি, ধরো একটা সবজি চাপিয়ে দিয়েছি, আরেকদিকে ওটার দিকে খেয়ালও রাখতে পারি, এই পাশে সবজিটাও বানাতে থাকি আর কি। তবে কাজ করলে কাজটা তাড়াতাড়িও হয়। আর এই জায়গাটা কিন্তু আমি খুব ভালো করে মুছে পরিষ্কার করে নিই, তার জন্য এখানে যাই পড়ুক না কেন আমি অনায়াসে তুলে নিতে পারি।
আর এই শীতকালে বেগুন ভাজাটা কিন্তু প্রায় প্রতিদিনই বানানো হয়। আর এই বেগুনগুলো না খুব ভালো, মানে সাদা বেগুন আর কি। তো এই বেগুন ভাজাগুলো মানে খেতেও ভালো লাগে, বীজ থাকে না। আর তোমাদের দাদা আবার বেগুন ভাজা এত পছন্দ করে, বেগুন ভাজা দিয়ে ঘি দিয়ে ভাত খেতে পছন্দ করে। আর এমনিতে ডালের সাথে ভাজা মানে এই শীতকালে বেগুন ভাজা এটা লাগবেই। তো সেজন্য প্রায় প্রতিদিনই আমি বেগুন ভাজাটা বানাচ্ছি এখন। আর আমারও ভালো লাগে, গরমকালের বেগুন তো আমার খেতে ইচ্ছে করে না। আমি কিন্তু বেগুন অতটা পছন্দ করি না, কিন্তু বেগুন ভাজা, তারপর বেগুন পোড়া, মানে বেগুনের যে ভর্তা বানায় না, তো সেগুলো খেতে আবার ভালো লাগে। তো চলো এখনই কুমড়ো ভাজাও কটা করে নিলাম। আসলে ফ্রিজে কুমড়ো জমে গেছে, মানে অলরেডি কুমড়ো ছিল, আবার কুমড়ো নিয়ে এসেছে, সেজন্য কটা ভাজা করলাম।
তো এখানে দেখো বেগুন ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা কুমড়ো ভাজা রেডি। আর এবারে বাঁধাকপিটা করবো। তেলের মধ্যে এখানে দিয়েছি একটু জিরে, পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিয়েছি একটুখানি হিং দিয়েছি, গোটা গরম মশলা দিয়েছি। তো এবারে আলুগুলো দিয়ে দেবো। এই যে আলুগুলো এই বাটিটার মধ্যে লবণ হলুদ মাখিয়েছিলাম ওই বেগুনে আর ওই কুমড়োতে, তো সেই বাটিতেই আলুগুলো নিয়েছি। আর এই যে বাঁধাকপি, শীতের বাঁধাকপি গরম জলে সেদ্ধ করতে হয় না, তবু মাঝে মাঝে আমি সেদ্ধ করি, তো আজকে সেদ্ধ করলাম না। তো প্রথমে আলুগুলো একটু ভেজে নেব, নতুন আলু, আর নতুন আলু না সব কিছুই ভালো লাগে। তো এখানে এবারে আলুগুলোকে একটু ভালো করে ভাজবো, ভেজে তারপরে বাঁধাকপিটা দেবো। আদা বাটা দেবো, কাঁচা লঙ্কা, একটু জিরের গুঁড়ো, ব্যাস এই মশলা দেবো। আর লাস্টে গরম মশলা একটু ঘি দিয়ে নামিয়ে নেবো।
এখানে লবণ হলুদ দেব, দিয়ে আলুটাকে একটু ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে এর মধ্যে আমি বাঁধাকপিটা দিয়ে দেব। তো দেখে মনে হচ্ছে এই কড়াইতে যা বাঁধাকপির পরিমাণ আছে কিছু মানে পুরোটা ধরবে না, কিন্তু ধরে গেছে। কিছুটা কমে যাওয়ার পরে তারপরে আমি বাকিটা দিয়েছি। আর সেদ্ধ করে নিলে এমনিতেই কমে যায়। তো দেখো এই যে পুরো বাঁধাকপিটাই কিন্তু দিয়ে দিয়েছি, কমে গেছে এখন। আর তো এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আবার ঢাকা দিয়ে রাখবো। বাঁধাকপি হতে একটু টাইম লাগে, একটু টাইম দিতে হয়, ঢাকা দিয়ে বারবার নাড়াচাড়া দিয়ে তারপরে লাস্টে একটু যখন রেডি হয়ে যায় তখন একটুও জল থাকবে না বাঁধাকপির গায়ে। তো দেখো এখন কিন্তু প্রায় রেডি। এর মাঝখানে আমি দু তিনবার নাড়াচাড়া দিয়ে দিয়েছি। আর এর মধ্যে টমেটো দিয়েছি। তবে হ্যাঁ, মটরশুঁটি এখন সব সময় ঘরে থাকে, তবে আজকে আর ছিল না যে বাঁধাকপিতে মটরশুঁটি দেব, তো সেই জন্যই। আর বাঁধাকপিতে মটরশুঁটি আর টমেটোটা কিন্তু মাস্ট। তো আমি আবার বাঁধাকপিতে মাঝে মাঝে ক্যাপসিকাম অ্যাড করি, ক্যাপসিকাম দিয়ে আবার কোনো কোনো সময় গাজর দিই, বিনও দিয়ে দিই। তবে আজকে আমি প্লেন বাঁধাকপি বানিয়েছি, লাস্টে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। তারপরে এই যে শিমের, শুধু শিম বানিয়েছি, একটুখানি ওই ধনে পাতা দিয়ে, আর শুধু শিম এরকম তেল তেল করে বানালে না খুব ভালো লাগে। তো এখানে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিচ্ছি। এখানে কি কি রান্না করেছি আরেক ঝলক তোমরা দেখে নাও। বাঁধাকপি, শিম, আর এখানে বেগুন ভাজা, কুমড়ো ভাজা আর ডাল। ডালটা যেটা বানিয়েছি এটা কিন্তু ভাজা মুগ ডাল করেছি, দেখে বোঝা যাচ্ছে না, আসলে ফোড়নটা দেখা যাচ্ছে না। ফোড়ন দিয়েছি জিরে, শুকনো লঙ্কা, আদা ফোড়ন দিয়ে ডালটা আমি কুকারে একবারে করেছি। আর কুকারে ডালটা করলে না ফোড়নটা ওপরে ভেসে থাকে না। তো চলো ও খেয়ে নিক, এখন তো আমরা কেউ খাবো না, এখন একটা বাজে। তো ওকে আগে খেতে দিয়ে দিলাম, ও এখন যেহেতু বেরোবে তো আমরা পরে খাওয়া দাওয়া করবো। তো বলছিল খুব ভালো হয়েছে, টেস্টি হয়েছে। তো যখন খেতে দিই, খাওয়ার পরে যখন খাবারের প্রশংসা করে সত্যিই শুনতে খুব ভালো লাগে। এদিকে মিষ্টু আবার ওর একটা ড্রয়িং এনে ওর বাবাকে দেখাচ্ছিল। তো চলো একেবারে সন্ধ্যাবেলায় আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো দেখো কেক চলে এসেছে, ক্রিসমাস কেক। আর এখানে আবার ফুল এনেছে। তো কে ক্রিসমাসে ফুল দেয় আমি জানি না, তো আমি ওকে বললাম তুমি আবার ফুল আনলে কেন, আমাকে ফুলটা এনে দিল। তো বলছে এটা আমি ইচ্ছে হলো নিয়ে আসলাম, সামনে ছিল ফুল বিক্রি হচ্ছিলো আর কি। তো বলছে ওই সকালবেলা একটু ঝগড়া হয়েছিল, মানে একটুখানি ওই হয় আর কি যেরকমটা Husband ওয়াইফের মধ্যে, তো তার জন্য বলছে এটা সরি ফুল, বলে সরি ফ্লাওয়ার দিলাম। তো যাই হোক, বরের হাত থেকে রোজ পেলে তো ভালোই লাগে, তো আমারও খুব ভালো লেগেছে ও যখন ফুলটা আমাকে দিয়েছে, গোলাপটা যখন আমার হাতে দিয়েছে। তো এই যে গ্রিন সাইনটা দেখলে, এটা মানে কিন্তু পিওর ভেজ কেক, মানে এটা নিরামিষ কেক, এগলেস কেক। আর মিও আমরের কেক কতটা ভালো তোমরা তো জানোই।
তো চলো এখন কেক কেটে সবাই মিলে খাই, মানে কেকটা সাইজ করে নিয়ে খাই। আর আজকে ভেবে আজকে ভেবেছিলাম কি যে ওই ইয়ে কেকগুলো হয় না, পেস্ট্রি কেক, তো পেস্ট্রি কেকটা ওরা বেশি ভালোবাসে, ওরা ফ্রুট কেকের থেকে, মানে ক্রিসমাসে যে কেকটা খাওয়া হয়, বড়দিনে আমরা যে কেকটা খাই তার থেকে না এমনি pastry কেকটা ওরা পছন্দ করে।
বাদামের কেক, স্পেশাল cake,
তো পেস্ট্রি নিয়ে আসতো কিছু, আর এটাও আনতো, বলেছিল ক পিস পেস্ট্রিও আনবে মিও আমোরে থেকে।
C A K E.
তো বাবু দিকটা সরে বস। তো কিন্তু ওই আজকে মিও আমোরেতে সব এই কেক, মানে পেস্ট্রি কেক নেই, মানে সব এই কেকই সেল হচ্ছে।
চলো,
আগের বছর যাও ছিল এবছর নেই, তো সেজন্য আনতে পারিনি।
এটা অনেকদিন আগে।
তো এখন কৃষ্ণনগরে গেছে ও, তো কৃষ্ণনগর থেকে আসার সময় যদি নিয়ে আসতে পারে তো নিয়ে আসবে, আর বাকি এখন আমরা এই কেকই খাবো। তো দেখো কেকটা বাইরে বার করে রেখেছি ফ্রিজ থেকে, এই যে কেক, এখন কেকটা খাবো।
ও মা প্লিজ আমাকে দাও।
চলো কেকটা খাওয়া যাক, তোমার তোমরাও খাও।
নিউ ম্যারি,
ও মিউট কর। আর এই যে তোমাদের দাদা আবার ফুল নিয়ে এসেছে, এই যে ফুল, গোলাপ গোলাপ ফুল এনেছে, এই যে রেখেছি কাপের মধ্যে।
আমাকে দেখাও, আমাকে দেখাও।
তো ফুলটা কেন এনেছে? আমি বললাম কি ফুল আবার কি ক্রিসমাসে আবার কে ফুল আনে? দিয়ে বলছে আমি নিয়ে এসেছি। আমার সাথে ঝগড়া হয়েছিল, বলছে এটা সরি ফুল, বলছে সরি ফুল এনেছি। তো যাই হোক এনেছে ফুল, বলছে সরি ফুল।
সরি ফুল কি হয়?
চারটে গোলাপ এনেছে থোকা, আমি কাপের মধ্যে জলে রেখে দিয়েছি, বেশ ভালোই লাগছে। আর এই যে ক্রিসমাস ক্যাপ পরে বসে রয়েছে। আর ভেবেছিলাম কি গোপালের জন্য,
আমরা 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 সান্টা ক্লজ।
ভেবেছিলাম গোপালের জন্য না ওই সান্টা ক্লসের একটা ড্রেস কিনে আনবো, মানে ওই
তুই কেনোনি কেন? আমি কেন?
আমি বাবা ভুলে গেছি। তো আসলে এত ভিড় দোকানে, আমি নানানটা কিনতে গিয়ে যে ওর জন্য একটা জামাও কেনা যাবে, মানে ক্যাপটা নিয়ে চলে এসেছি, ভুলে গেছি।
তাহলে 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 আমি সান্টা ক্লজের মতো গিফট দিতে পারি।
ঠিক আছে পরের বছর কিনে দেবো। হ্যাঁ বাবা, পরের বছর, এবছর হ্যাঁ তোমার গায়ের মাপে।
পরের বছর কি ক্রিসমাস? মা এবার গানটা চাল দাও।
হ্যাঁ ঠিক আছে, তো চলো এখন ক্রিসমাসের সেলিব্রেশন হবে। এই দেখো সব কিছুর আনন্দ নিতে হয়, এই না যে সব কিছুর সব কিছু এনজয় করা উচিত, তাই না বলো?
টেবিল লাগবে তো, টেবিল লাগবে, টেবিল আনতে হবে তো। হ্যাঁ
টেবিল লাগবে সেখানেই, তোকে তোর বাদ দিয়ে তুই কেক কাটবি টেবিলে।
না, ওইখানে তো টেবিল
তো চলো দেখি কেকটা কেমন। হ্যাঁ বাবু সাউন্ডটা মিউট কর, কোথা থেকে কি।
দাঁড় কাছে কাট। ওয়াও,
দেখো কেকটা দেখে বোঝা যাচ্ছে কতটা টেস্টি, ভীষণ টেস্টি ছিল সত্যি বলছি কেকটা। আর এগলেস কেক, তার জন্য মনে হয় দামটাও একটু বেশি নিয়েছে অন্যান্য কেকের তুলনায়। আর এখানে আমি আমরা অল্প অল্প করেই নিচ্ছি, মা তো খাবে না। এখানে চার পিস মতো নিলাম। তো দেখলাম যে ওরা আগে খেয়ে দেখুক, যদি ওদের ভালো লাগে আবার দেবো, মানে একবারে এক গাদা আমি সাইজ করিনি। তো তারপরে গোপাল খুব ভালো খেয়েছে আর মনাও ভালো খেয়েছে, তবে মিষ্টু খেতেই চাইছিল না।
আমি একটা কেক চাই মা, আমি একটা কেক চাই।
আর এটা কি খাবা?
হুম, আজকের দিনে এরকমই খাওয়া। তিনটে কেক খাবো।
এই যে এটা অর্ধেকটা রেখে দেবো। আবার
খাবি?
আমি নিয়েছি এখানে চা, এখানে কেক। কেকটা আমার ভেঙে গেছে, আমার জন্য যে কেকগুলো সাইজ করেছিলাম গোপাল খেয়ে নিয়েছে, গোপালের এত ভালো লেগেছে।
আমার কেক
আর মিষ্টু খেলোই না, এক কামড় খেলো, ওই জন্য পেস্ট্রি কেক আনতে হবে তারপরেও খাবে। ও সেই বাউলি ছিল ঘরে, বাউলি খেলো, কিছুতেই খেলো না। তো ওর জন্যই আর কি, ওর জন্যই পেস্ট্রি কেক খোঁজ করেছিল, পাইনি।
কালকের পেস্ট্রি কেক খাবে।
আর মিও আমোরে কেক ছাড়া অন্য কেক আমাদের ভালো লাগে না, ভালো হয়ও না, আর এগলেসটাও তো হতে হবে, তো সের জন্যই। তো ওই কারণেই ওই কৃষ্ণনগর থেকে কেক নিয়ে আসবে, তারপরে ও খাবে।
এগ মানে কি? না।
তো এখানে আমার থেকে মিষ্টুকে বললাম ঠিক আছে তুই একটু টেস্ট করে দেখ, দু একবার খেয়ে দেখ, যদি খারাপ লাগে তখন খাস না। দিয়ে আমার থেকে যখন খেলো কিছুটা, ওর তখন ভালোই লাগলো। তো ফ্রুটসগুলো বেছে দিয়েছি। তো আমি বললাম ঠিক আছে তোর জন্য কেক যদি আজকে নাও আসে কালকে তুই একদম পেস্ট্রি খেতে পারবি।
আজকে একটুখানি খা এখান থেকে, তারপরে খেয়েছে। তো আমি একটুখানি খেলাম, আমি আর বেশি খেলাম না। দেখলাম তোমাদের দাদা আসুক, সে নাই আজকে না হলে কালকে আবার খাবো। আমি আর কেক এক্সট্রা আর বার করিনি। কেকের প্যাকেটটা একেবারে ফ্রিজে রেখে দিয়েছি।
চলো ভিডিওটা আমি এখানে এন্ড করছি।
Merry Happy Christmas.
হয়েছে, bye bye, good night, Radhe Radhe.
Bye bye bye. Good.